The Gulf crisis এর উপরে একাধারে খুতবা প্রদান করেছিলেন। বলেছিলেন, যারা মনে করছে সাদ্দামের ইরাককে ধ্বংস করার পর এরা ক্ষান্ত হবে, এরা কখনোই ক্ষান্ত হবে না। এরপরে তারা সিরিয়াকে গ্রাস করবে, এরপরে পার্সিয়া ইরানকে ধরবে এবং পারলে পাকিস্তানকেও ধরবে। সিরিয়ালে বলে গেছেন কথাগুলো এবং ছাপা আছে। এটা এক মুসলিম শুভাকাঙ্ক্ষীর কথা, ইসলামের এক প্রেমিকের কথা। হে মুসলমানরা, তোমরা কোথায় আছো? একবার কমপক্ষে যা ইহুদিদের মোকাবেলা করার কোনো শক্তি নেই। আর এই ঘটনা কেবল আরবের সাথে সম্পৃক্ত নয়। আজ ফিলিস্তিনের প্রশ্ন নয়, বরং প্রশ্ন হলো মদিনার। আজ জেরুজালেমের প্রশ্ন নয়, প্রশ্ন হলো পবিত্র মক্কা নগরীর। প্রশ্ন জায়েদ বা বাকারের নয়, প্রশ্ন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষার। শত্রুপক্ষ নিজেদের মাঝে যত শত বিবাদ ও মতানৈক্য থাকা সত্ত্বেও ইসলামের বিরুদ্ধে আজ ঐক্যবদ্ধ। মুসলমানরা কি সহস্র মিল এবং ঐক্যের কারণ বর্তমান থাকা সত্ত্বেও এই সংকট নিরসনে ঐক্যবদ্ধ হতে পারে না? বিশ্ব নেতার প্রশ্ন। যখনই মুসলমানরা ঐক্যবদ্ধ হবে তখনই।